বন্ধুরা, খাসির মাংস।
তা ঠান্ডার ভিতরে না, আমি একটু হাঁসের মাংসের কথা বলছিলাম, তা বাবা হাঁস টাস না নিয়ে খাসি মাংস নিয়ে আসছে। আর আমি সকাল থেকে বেরোইনি, এডিটিংয়ে ব্যস্ত ছিলাম। তা খাসি মাংস আজকে কালচে কালচে কষা কষা হবে। বন্ধুরা, এই মাংসটা আলু দেবো না, এটা কিন্তু একদম স্পেশাল কষা মাংস আর একদম কালচে কালচে হবে। ঠিক সেইভাবেই করবো যেভাবে করলে কালচে কালচে মাংস হয় আর কষা মাংস হয়। এতে কিন্তু ঝোল থাকবে না, মাখা মাখা হবে। এর একদম আলাদাই টেস্ট, রুটি দিয়ে সব থেকে ভালো লাগে।
বন্ধুরা, আজকে খাসির মাংসের সঙ্গে আটার রুটি হবে, তার জন্য আটাটা মেখে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, লবণটা দিয়ে দিলাম, মেখে নেব। হলুদ দেখি না, খাসি মাংসটা কষবো, তেল দিয়ে দিলাম, গোটা জিরে, পেঁয়াজ, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, টমেটো, আদা। বন্ধুরা, মাংসটা দিয়ে দিলাম। লঙ্কা বাটা।
হ্যাঁ, আজকে কিন্তু কালচে কালচে মাংস হচ্ছে, আরও কষতে হবে। কিচ্ছু দেওয়া হয়নি, জাস্ট কষা হচ্ছে, এখনও শুকনো মশলা দেওয়া হয়নি।
হ্যালো বন্ধুরা, আধ ঘন্টার ওপরে কষে নিয়েছি, কিন্তু এখনও বাকি মশলাগুলো দেয়নি। আর একটু কষে নেবো, তারপর বাকি মশলাটা দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, মাংস কষে নিয়েছি ভালো করে, এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। ধনিয়া, জিরে, গোলমরিচ। হ্যালো বন্ধুরা, কড়াইতে মশলাটা ধুয়ে দিয়ে দিলাম।
ঘড়িটা। এদিকে মাংসটা প্রেশারে দিয়ে দিয়েছি, আর আটা মেখে রেখেছিলাম, আটাটা এবার লেচি কেটে রুটিটা বানিয়ে নেব।
এই যে ভালো সেদ্ধ হয়েছে।
এই যে।